আমাদের একদম 2024-এর নতুন স্কুটি চলে আসছে, ছেলে মেয়ে উভয় চালাতে পারবে। লাইটিংটা দেখেন, হরেন দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু একদম নতুন আসছে, হাতে পিক আপ, এটা একদম হুন্ডার মতো চলবে, হাতে পিক আপ, পায়ে ব্রেক, হাত ঘুরালে চলবে। আর বাচ্চা যদি আপনার ছোট হয়, এই দেখেন হাতে পিক আপও দেওয়া লাগবে না, জাস্ট অটো সুইচটা দিবেন, গাড়ি অটোমেটিক চলবে। দেখেন এই যে জাস্ট এখানে এই সুইচটা দিবেন, এই সুইচটা দিলে কিন্তু গাড়ি অটোমেটিক চলবে। আর বাচ্চা ছোট হলেও পড়বে না, ব্যারিকেড আছে, বাচ্চা পড়ার ভয় নাই। আর এখানে সুন্দর একটা টুল বক্স আছে, বাচ্চা সুন্দরভাবে খেলনাপাতি রাখতে পারবে। আর পিছনে কিন্তু ডাবল চাকা, একদম মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর গাড়িটা টোটালি 1 বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা ঢাকার বাইরে নেবেন, ঢাকার বাইরে কুরিয়ার খরচ 400 টাকা, ঢাকার ভিতর 200 টাকা। জাস্ট আপনার কুরিয়ার খরচটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি একদম বাড়িতে যাবে, সেম গাড়ি কিনা দেখে শুনে তারপর গাড়ির দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোক 12,500, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 9,500 টাকা, একদম পাইকারি দাম মাত্র 9,500 টাকা। সাথে থাকবে আবার একটা হেলমেট ফ্রি। আর এই গাড়িটা দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, কালার দেখেন, হরেন দেখেন, সাউন্ড কিন্তু কমানো বাড়ানো যায়, ঠিক আছে, কমানো বাড়ানো যায়। আর চাকাগুলা কিন্তু আপনার সিলিকন ফাইবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, খুবই চমৎকার। আর বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙার কিছু নাই, ফাইবার বডি, ঠিক আছে। এটাতে 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট নিবে, 1 বছর থেকে 10-12 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে, খুবই চমৎকার। মাত্র 9,500 টাকা, সাথে হেলমেট ফ্রি।